রোড শেষ। হ্যাঁ, গাড়িটা ঘোরায়নি। এটা রাস্তা আমাদের শেষ।
এই সে মাঝিপাড়া, এখানে কয়েকটা এখনো মনে হয় এখানে এই পাড়ায় সম্ভবত এখনো ঘর বাড়ি কিছু গড়ে ওঠেনি, হয়তো দুই একজন মানুষ আছে। আমরা দেখলাম রাস্তায় দেখলাম কয়েকজন মানুষ, এছাড়া কোনো মানুষ নেই। এই যে আমরা শেষ পর্যন্ত আমরা চলে আসতে পারছি। আমাদের এটাই আশা ছিল যে আমরা শেষ পর্যন্ত আসব, সেটা যেখানেই যাক আমরা শেষ পর্যন্ত যাব, আমরা চলে আসতে পারছি। আমার পুরো বাইকিং টিম, আমার বাইকার টিম, আমাদের বিপ্লব দা আছে, আমাদের রাব্বি ভাই আছে। সেই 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 পুরোটা একবারে।
ওয়াও, সেই রকম সেই।
এই হচ্ছে আমাদের শেষ গন্তব্য আজকের
ভাই আমরা একটু সামনে গিয়ে
মাঝিপাড়া সীমান্ত সড়ক, এই পর্যন্ত শেষ। নতুন কাজ চলতেছে, এরপরে এই দিক দিয়ে আমরা স্বাধীন দিতে পারবো। আর এই রাস্তাটা চলে যাবে একবারে রাঙামাটি হয়ে একবারে সেই কক্সবাজার পর্যন্ত রাস্তাটা চলে যাবে, টেকনাফ পর্যন্ত এই রাস্তাটা চলে যাবে। এই যে এই রাস্তাটা, আমরা প্রায় আজকে এই রাস্তার প্রায় 30 কিলোমিটার হবে না, 30 কিলোমিটারের বেশি আমরা এখানে রাইড করলাম।
হুম হুম
এবং রাস্তাটা সে চমৎকার চমৎকার রাস্তা। এখানে পাহাড় কেটে কেটে রাস্তাগুলো তৈরি করছে। এই পাশে যেটা আপনার ওখানে সামনে আমরা দেখলাম ইন্ডিয়ার বিএসএফ এর একদম কোল ঘেঁষে আমাদের রাস্তাটা হয়েছে।
ভাই এখানে কিছু খাওয়া নাই, এখানে রুটি কলা খাচ্ছি ভাই।
এখানে আসলে কিছু খাওয়ারও নাই, কোনো কিচ্ছু নাই।
এখানে রুটি কলা কিছু খাওয়া নাই, কোনো হোটেল নাই, কোনো রেস্টুরেন্ট নাই।
এখানে মাঝিপাড়া নাম আছে, কিন্তু এখানে কিন্তু এই যে কেবল ঘর কিন্তু কেবল গড়ে উঠতেছে, এই ঘরগুলো কিন্তু কেবল গড়ে উঠতেছে, এতদিন পর্যন্ত কিন্তু কিচ্ছু ছিল না।
এখানে এই যে রুটি কলা খাচ্ছি ভাই, রুটি কলা।
আর এই যে দেখেন আমাদের কিছু কাঙাল আছে, কাঙালরা এখন দেখেন রুটি আর কলা খাওয়া শুরু করছে এখানে এখানে এসে। এই কাঙালগুলো নিয়ে আসলে রাস্তায় চলাচল করা বিপদ হয়ে যাচ্ছে এখন।